সামুদ্রিক পরিবেশ সুরক্ষায় মতামত নাকি?
শৈবাল আছে।
সামুদ্রিক শৈবাল।
তারপরে আর অনেক কিছু। এইটির মধ্যে এটি পড়ে।
মীর ভাই, তুমি এই সামুদ্রিক পরিবেশ সুরক্ষার ব্যাপারে এই প্রজেক্টটা থেকে কি কি শিখলা?
আমরা এই প্রথমে এটা শিখেছি সামুদ্রিক
কিপ সাইলেন্ট, আমরা একটু শুনি সবাই। প্রত্যেক দলের মতামত দিবা, কিন্তু এই মতামতটা শুনি সবাই।
আমাদের সামুদ্রিক পরিবেশ রক্ষা করা খুবই প্রয়োজন। আমাদের সামগ্রিক পরিবেশ থেকে আমাদের বিভিন্ন ধরনের বাণিজ্যিক উৎস এসে থাকেন। আমরা যদি সামুদ্রিক পরিবেশ রক্ষা না করি, তাহলে আমরা এটা বজায় রাখতে পারবো না আমাদের বিভিন্ন বাণিজ্যিক উৎস। আমরা সামুদ্রিক পরিবেশ রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে পারি। যেমন সমুদ্রে বিভিন্ন প্রাণীর প্রজননের সময় আমরা যদি তখন তার মাছগুলো না ধরি, তখন তা বৃদ্ধি হতে পারে এবং সেখানে সামুদ্রিক পরিবেশ রক্ষা হতে পারে। এবং প্লাস্টিক,
অর্থাৎ এই যে ইলিশ, বিশেষ করে বাংলাদেশে যখন ইলিশের মাছের পোনা ছাড়ে, তখন আমরা মা ইলিশ না ধরতে, হ্যাঁ, ঠিক আছে।
তখন আমরা মাছ না ধরলে পারি, না ধরতে পারি। তারপর আমরা সমুদ্রের প্লাস্টিক ফেলা যাবে না কখনোভাবে,
অর্থাৎ বজ্র কখনো সমুদ্রে নিয়ে পালাবো না।
ফেলাবো না। এবং বর্জ্য অনেক সময় অনেক ধরনের অসচেতন ব্যক্তি আছে যারা বর্জ্য ফেলে থাকে সমুদ্রে। আমরা ওশেন ক্লিন আপ এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে পারি। এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সমুদ্রের ময়লাগুলো একত্র করে তা আমরা রিসাইকেল করতে পারি। এভাবে আমাদের সমুদ্রের পরিবেশ আরও ভারসাম্য রক্ষা পাবে। এবং আমাদের বিভিন্ন ধরনের শিল্প কারখানা, জাহাজ রয়েছে, এইগুলো থেকে বিষাক্ত তৈল আমাদের সমুদ্রে ছড়িয়ে পড়ে। এগুলোর ফলে আমাদের মাছ এবং সমুদ্রের পরিবেশের অনেক বড় ক্ষতি হয়ে থাকে। আমরা যদি এই তেল এবং এই জাহাজগুলো থেকে যে ছড়িয়ে পড়া তেল থেকে আমরা এগুলোর প্রতিরোধ করতে পারি, তাহলে আমাদের সমুদ্রের অনেক বড় উপকার হবে এবং আমরা আমাদের সমুদ্র পরিবেশ রক্ষা করতে পারবো।
চমৎকার বলেছে, জোরে একটা করতালি দেন।